যাওয়ার আগে আলাদা একটা ভয় ভয় কাজ করে আমরা ধরেন যতদিন জেলে যাই নাই রিমান্ডে যাই নাই বাস্তব এটা বড় ভয় লাগতো এমনকি জেলখানা যে কেমন এটা আসলে আমার অতীতে রেখার অভিজ্ঞতা হয় নাই যখন ধরে নিয়ে গেল এখন নিয়ে প্রথমে ঢোকালো সে কাউন্টার টেরোরিজম এর সেই কয়েদখানা যেগুলোকে পুলিশের বা ডিবি আইনের ঘরে বলে পত্রপত্রিকা ইদানিং রিপোর্ট করেছে সেখানে নিয়ে ঢোকালো ভাবলাম আরে এটাই আমার জেলখানা কিনা এখানেই কি বাকি জীবন থাকা লাগবে কিনা আল্লাহ ভালো জানে সেখান থেকে যখন কোর্ট গারদে নিয়ে ঢোকালো আর কোর্ট গারদ আমাদের তো এমন নিকৃষ্ট অবস্থা যারা গিয়েছেন ভালো রকম জানেন সুস্থ রুচির কোন মানুষ সেখানে পাঁচ মিনিটও থাকতে পারবে না এমন কোন নেশা মনে হয় নাই যে নেশাদ্রব্য সেখানে সেবন করা হয় না আর বাথরুম তো সুভান আল্লাহ মাসা বাথরুমে যদি একবার কেউ যায় বমি আটকে রাখতে পারবে কি না আল্লাহ ভালো জানে এখন কিভাবে সেখানে নেশা দ্রব্য সাপ্লাই হয় ওটা আমার বলে দেওয়া লাগবে না যারা বোঝার এমনিতেই বোঝে আর অনেক সময় মাদকের মামলা দিয়ে জেলে ঢোকায় আরে মাদকের মামলা দিয়ে জেলে ঢুকাইয়েছ কেন বলবে তাকে সংশোধন করার জন্য ভালো রাখার জন্য রাখিব নিরাপদ দেখাবো আলোপন এটা কিন্তু জেলখানার উপরে লেখা থাকে বাকি সুন্দর রাখিব নিরাপদ দেখাবো আলোর পর বাস্তবতা হলো বাইরে নেশা করতে গেলে বহুত প্যারা আছে কে দেখে ফেলে কে ঝামেলা করে ফেলে কে পুলিশে কল দেয় কেউ যদি আরামে মাদক সেবন করতে চায় তার জন্য জেলখানার চাইতে উত্তমকে জায়গা হতে পারে

মানে নারীটা ঢুকাতে পারবে না তাও ঢুকায় টাকা পয়সা বেশি হলে কিভাবে কিভাবে এগুলো নিয়ে মাঝে মধ্যে মিডিয়া রিপোর্ট চলে লেকিন এটা তো জানে যে হুজুর মানুষের কয় টাকাই থাকবে তো ঠিক আছে ওটা বাদ লেকিন আর কি লাগবে শব্দ বুঝতে পারছেন তো আর কি লাগবে বাকি সব কিছুর ব্যবস্থা আছে এমন আলোর পথ দেখার দেখায় মাসা আল্লাহ চোর বের হয় ডাকাত হয়ে ডাকাত বের হয় খুনি হয়ে খুনি বের হয় রাজনীতিবিদ হয়ে কেমন কথা হ্যাঁ অনেক ক্ষেত্রে হয় বটে ভাই দেখবে বিগত আমল গুলোতে বাংলাদেশে ঢাকাতে অনেক কমে গিয়েছিল এটা বাস্তব আমি স্বীকার করি আপনারা করেন বা না করেন বাংলাদেশের ডেঞ্জার জোন যেগুলো আছে যেখানে রাতের বেলা মানুষ চলতে ভয় পায় আমি নিয়মিত চলেছি যেই কয়েকদিন মাহফিল করেছি নিয়মিত চলেছি আমি নাম নিয়ে নিয়ে বলতে পারবো যে ওই যে এলাকা ডেঞ্জারাস ওখানে একসময় ভক্তরা গেলে রাতে ফেরার সাহস করতো না রাতে থেকে সকালে আসতো কারণ ডাকাতরা ভক্তাদের পেলে একটু আলাদা খাতির যত্ন করে কারণ জানে যে হুজুরে ধরলে কিছু না কিছু তো পাওয়া যাবে এমনও ঘটনা আছে যেই এলাকার লোকেরা মাহফিল করিয়েছে ওই এলাকার কিছু ডাকাতি রাস্তায় ধরে মালপানি সব রেখে দিয়েছে তো এই যে বিগত

এখন আবার ডাকাতি কেন করেছে জবাব একই বাক্যের মধ্যে আছে ডাকাতি ভালো নাই ডাকাতি ভালো নেই এত বড় বেড়েছে মানে প্রায় দিনে আমরা দেখতে পাচ্ছি নিজে শিকার হচ্ছে না আলহামদুলিল্লাহ কিন্তু গাড়ি একটা ভাঙা কিরে ভাই কি হয়েছে হুজুর অমুক জায়গায় ডাকাত ধরেছে আর এক গাড়ি দেখি সবাই থামিয়ে থামিয়ে সতর্ক করছে কিরে ভাই কি হয়েছে এ রোডে যায় না ডাকাতি হয়েছে মানে ডাকাত প্রচুর বাড়া বেড়েছে এত ডাকাত আসল থেকে বোঝেন না কোর থেকে এসেছে ধান্দা পানি তো বন্ধ হয়েছে এই এখন রাস্তাঘাট বন্ধ করে পকেট ভরা ফিকির করছে কষ্ট পাচ্ছেন নাকি অনেক কষ্ট পেলে বা কি করার আছে আর আমার কামি হলো কষ্ট দেওয়া আমি তো আছি কষ্ট দেওয়া থেকে দাঁড়িয়ে নিয়ে কারণ হকের কথা বলবে না বাতিলের কষ্ট হবে না এটা হতেই পারে না সেই হক কেমন হয়, যে হক বাতিলের কোন জায়গা করতে যাবে না তাহলে বলছিলাম যে আল্লাহ জানিয়ে দিলেন যে যারা সবরের পরিচয় দেবে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও দুনিয়ার বুকে তাহলে জমিনের বুকে চলতে চাইলে সবর করা লাগবেই লাগবে অনেকে ভাবছে লড়াই শেষ ছামেলা শেষ এখন তো আমাদের পায়ের উপর পা তুলে বসার দিন চলে এসেছে মাথায় গেথে রাখেন মুমিনের লড়াই শেষ হবে না মৃত্যুর এক মুহূর্ত আগে যতদিন বেঁচে থাকবেন নবী বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া জেলখানা কাশিমপুরি আর কি কেরানীগঞ্জি আর কি গোটা দুনিয়াটাই মমিনের জন্য জেলখানা ছোট জেলখানা এগুলো ছোট মানে জেলের মধ্যে আবার জেল থাকে আমরা বলতাম জেলের ভেতর জেল তার নাম সেল জেলে দুই জায়গা থাকে একটা হলো ওয়ার্ড ওয়ার্ড মানে এখানে অনেক মানুষ একসাথে থাকে চল্লিশ জন পঞ্চাশ জন ষাট জন আর সেল মানি এগুলো ফাঁসির আসামে রাখে কন্ডেম সেল এক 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 একজন রাখা নিয়ম আমাদেরকেও রেখেছে কিন্তু হুজুর এত ধরা ধরেছে এক রুমে একজনের সুযোগ নেই চারজন পাঁচজন সাতজন পর্যন্ত রেখেছে তো জেলের ভেতর জেল তার নাম সেল মুমিনের বিবেচনায় গোটা দুনিয়াতেই জেল তার মধ্যে কাশিমপুর কেরানীগঞ্জ এগুলো হলো জেলের ভেতরে জেল এজন্য জেল নিয়ে আলাদা পেরেশানি কাজ করেন আলহামদুলিল্লাহ গ্রেফতারির আগে একটা আতঙ্ক কাজ করত কি না কি জানি কেমনে জানি মারবে কেমনে জানি লটকাবে কেমনে জানি বাদ করবে লেকিন আলহামদুলিল্লাহ তুমি আলহামদুলিল্লাহ যখন গ্রেফতার করেই নিয়েছে নেওয়ার পর যখন দিনের পর দিন চলে যাচ্ছে আর হুমকি হুমকি চলছে আর চলছে এরপর আল্লাহ সাক্ষী যখন এমনও হয়েছে যে চোখ বেঁধে রেখেছে ঘন্টার পর ঘন্টা হাত দুটো পেছনে নিয়ে এভাবে হাত করা দিয়ে বেঁধে এরপর সে কি ভয়াবহ জিজ্ঞাসাবাদ একাধিক জন মিলে আর এমন এমন পয়েন্টে

আশা করে আমার সঙ্গে একমত হবে আন্দোলনে নামার আগে অনেকের ভেতরে এক ধরনের মা কি ভাববে গ্রেফতার হয়ে গেলে এলাকায় মুখ দেখাবো আর আন্দোলন এটা তো বুঝাই যায় যারা আন্দোলন করেছেন এখন জাতির নেতা খালি যদি কোনোভাবে চিত্রটা ভিন্ন রকম হতো নেতার খেতা হওয়া পরের কোথায় এদেরকে জেলখানা খুঁজে পাওয়া যেত কিনা সন্দেহ ঘরে আর এক ইঞ্চে থাকাও খালি থাকতো না সব যেত আন্দোলনকারীদের দিয়ে পড়ে সব ক্ষেত্রে এই জন্য বলা হয় ইতিহাস লেখা হয় বিজয়ীদের কলমে একাত্তরের বিষয়টা চিন্তা করেন একাত্তরে আল্লাহ না করুক যদি চিত্রটা উল্টা হতো যে পাকিস্তানে হানাদার জয়ী হয়ে গেছে আর বাঙালি মুক্তিযোদ্ধারা হেরে গিয়েছে তাহলে কি হতো জানেন যারা রাজাকার তাদেরকে বলা হতো খাঁটি দেশপ্রেমী আর যারা মুক্তিযোদ্ধা এদেরকে বলা হতো বিদ্রোহী সন্ত্রাসী উগ্রবাদী মৌলবাদী জঙ্গি হ্যান ত্যান বিভিন্ন গালি কিন্তু যখন বিজয় চলে এসেছে এখন পুরো চিত্রটা উল্টে গিয়েছে এখন রাজাকার হয়ে গেছে গালি যদিও রাজাকার শব্দের অর্থ ভলান্টিয়ার স্বেচ্ছাসেবী খরচ দলিল দিবে আরে মুসলিম শাসক আনুগত কেন করবা না ইন্ডিয়া গিয়ে দেখেন আমার তো অভিজ্ঞতা আছে গিয়েও তো দেখেছি সেখানে গেলে যে ফতোয়া চেঞ্জ হবে তা না সেখানে নরেন্দ্র মোদী তো আর মুসলমান না তাকে তো আমিরুল মুমিনিন আমি রাতুল মোমিন কোনটাই বলার সুযোগ থাকবে না তাহলে নরেন্দ্র মোদীর আনুগত কিভাবে খরচ বলবে না এটাও খরচ আরে সে কাপের তাতে কি তবু এই ক্ষেত্রে তারা যদি তাদের আনুগত্য করা

কি কি নাম ওয়াহাবি মাদ্রাসা আর কি মাদ্রাসা খারেজি মাদ্রাসা বাংলাদেশের বহু এলাকায় যেরকম পর্যন্ত কওমি হুজুরদের খারেজি হুজুর আর কওমি মাদ্রাসাকে খারেজি মাদ্রাসা বা ওয়াহাবি মাদ্রাসা বলা হতো এমন কি আপনারা জানেন বালাকোট আন্দোলনের নাম তো শুনেন নাই জীবনে শুনেছেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ বালাকোট আন্দোলনকে দেখবেন ইতিহাসের বইপত্রে লেখে ওয়াহাবি আন্দোলন লেখেন না কিসের ভিত্তিতে লিখল হাবি আন্দোলন পারলে প্রমাণ দাও যে তিনি মোহাম্মদ বিন আবদুল্লাহ নজদির সাক্ষাৎ পেয়েছেন তার দ্বারা প্রভাবিত হয়ে আন্দোলন শুরু করেছেন এর আগে আন্দোলনের কোন চিন্তাই ছিল না কল্পনাই ছিল না স্ট্রাকচারই ছিল না পারলে প্রমাণ দাও দেখাতে পারবে না কি বলবে ওরা বলবে যে আসলে শাসকের আনুগত্য করা এটাই আহলে সুন্নতল জামায়াতের আদর্শ এবং তাদের বিরুদ্ধে যে জিহাদ সেটাকে জিহাদ বলে না সেটাকে বলে জঙ্গিবাদ আর সেই শাসকদের বিরুদ্ধে যারা আন্দোলন করে এরাই খারেজি এরাই ওহাবি এরাই নজদি এর এই হ্যাংট্যাগ ইত্যাদি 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 বাংলাদেশেও চলে এই গাড়িগুলো আগেও হবে আর বলতো এখন নতুন গাড়ি শুরু হয়েছে মান

মাজহাবি মানে যে নির্দিষ্ট কোন পথের উপরে আছে তো মাজহাবি এটা যেই ওজনে মানহাজি এটা একই ওজনে তো মাজহাবি মানে যদি হয় মাজহাব যারা মানে মানহাজি মানে যারা নির্দিষ্ট কোন পথের অনুসরণ করে তার মানে মাজহাবির বিপরীত শব্দ যেমন লা মাজহাবি মানহাজির বিপরীত শব্দ লা মানহাজি মানহাজি মানে যার ধারা আছে লা মানহাজি মানে গোল আলো আর কোনো ধারা নাই ও যেখানে যায় সেটার সাথে মিশতে পারে যেমন অনেকে এতদিন পর্যন্ত ছিল নামের শেষে লি ব্যাস সর